সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এক হাজারেরও বেশি মাইক্রোসার্জারি করে বাঁচার স্বপ্ন দেখিয়েছেন ডাক্তার লোকনাথ মণ্ডল। স্বল্প মূল্যে সাধারণ মানুষকে মাইক্রোসার্জারি অপারেশন করে তাক লাগিয়ে দিচ্ছেন চিকিৎসক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত কনসালটেন্ট জেনারেল এবং laparoscopic surgeon microsurgery doctor Loknath Mondal. তিনি বরাবরই মাইক্রোসার্জারি অপারেশন করে মানুষের বিভিন্ন জটিল রোগ থেকে মুক্তি দিয়ে তাদের বাঁচার স্বপ্ন দেখাচ্ছেন। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালের এই চিকিৎসক বসিরহাটের বিভিন্ন প্রান্তে প্রত্যন্ত এলাকায় হতদরিদ্র সাধারণ মানুষ বিভিন্নভাবে রোগাক্রান্ত হচ্ছেন। তাদের মধ্যে গল ব্লাডার স্টোন, অ্যাপেন্ডিক্স সহ বিভিন্ন সমস্যায় তারা ভুগছেন, আর তাদেরই নতুন করে বাঁচার স্বপ্ন দেখাচ্ছেন ডাক্তার লোকনাথ। একেবারে নামমাত্র স্বল্প মূল্যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অত্যাধুনিক মেশিনের দ্বারাই মাইক্রোসার্জারি করছেন। ডাক্তারের এই মহৎ উদ্যোগে সাধারণ মানুষ রীতিমতো খুশি এবং তারা বিশেষ করে হতদরিদ্র মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন। সাধারণ মানুষ জানাচ্ছেন, তাদের সংসারে নুন আনতে পান্তা ফুরোয়, সে কারণে ব্যয়বহুল চিকিৎসা নিতে তারা কখনোই পারেন না। আর সে কারণে ডাক্তার লোকনাথের সঙ্গে যোগাযোগ করে তারা একেবারে নামমাত্র স্বল্প মূল্যে এই ধরনের জটিল অপারেশন করাচ্ছেন। ডাক্তার লোকনাথ জানাচ্ছেন, তিনি এখনও পর্যন্ত বসিরহাট মহকুমা জুড়ে প্রায় এক হাজারেরও বেশি মাইক্রোসার্জারি করেছেন। তাদের মধ্যে প্রায় সকলেই সুস্থ রয়েছেন এবং স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। ডাক্তারবাবু আরও বলেন, আগামী দিনে তার এই মহৎ উদ্যোগ চলবে, বিশেষ করে বসিরহাটের প্রত্যন্ত এলাকায় হতদরিদ্র মানুষদের জন্য। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
দেখুন, প্রথম কথা, আজকের দিনে দাঁড়িয়ে মাইক্রোস্কোপি গলব্লাডার এবং অ্যাপেন্ডিক্স অপারেশনের ক্ষেত্রে শেষ কথা। আজকের দিনে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কেউ পেট কেটে অপারেশন করে না। কিন্তু আমি যখন প্রথমে এখানে পোস্টিং হলাম, আমি দেখলাম যে ম্যাক্সিমাম পেশেন্ট তারা ওপেন অপারেশনের দিকে বেশি ঝুঁকছে। তখন আমি এখানে এটা চেষ্টা করি যে যেহেতু মানুষ এখানে অনেক প্রত্যন্ত গ্রাম্য এরিয়া থেকে আসে, সুন্দরবন এরিয়া থেকে আসে, তাদের কাছে টাকা পয়সা খরচটা মাইক্রো অপারেশনের ক্ষেত্রে এখনকার অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে করার ক্ষেত্রে ব্যয় সাপেক্ষ হয়ে যাওয়াটা তাদের কাছে সব থেকে বড় প্রবলেম। তো আমি সবার প্রথমে সেইটা চেষ্টা করলাম যে তাদেরকে আমি মাইক্রো অপারেশনের সুবিধাটা কত কম খরচে দিতে পারি। তখন মেন অ্যাডভান্টেজ আমাকে দেয় স্বাস্থ্যসাথী কার্ড, যেখানে আমি তাদের জন্য অপারেশনের জন্য কোনো রকম খরচ ছাড়াই আমি তাদেরকে মাইক্রো সার্জারিটা পেশেন্টদের জন্য করতে পারি।
এর ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা হলো যে মানুষ যারা প্রত্যন্ত এরিয়ায় থাকে তারা সবাই খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ, মাঠে ঘাটে কাজ করে তারা, তাদের ক্ষেত্রে যত তাড়াতাড়ি তারা নিজেদের কাজে ফিরে যেতে পারবে সেটা তাদের এবং তাদের বাড়ির লোকের জন্য সবথেকে সুবিধা। তো সেই ক্ষেত্রে আমি যদি কম খরচে তাদের জন্য দিতে পারি সেইটা তাদের কাছে অনেকটা উপকার হয়ে আসে। সেক্ষেত্রে তাদের হসপিটালে থাকা কমে, হসপিটালের জন্য তারাও দূর থেকে সেখানে থাকতে হয়, তাদের নিজেদের জন্য খরচ কমে এবং পেশেন্ট যেহেতু তাড়াতাড়ি সেরে ওঠে দশ থেকে পনেরো দিনের মধ্যে, তাদের ওষুধের পেছনে খরচও কমে। এইটা সব থেকে বড় সুবিধা আমার কাছে এবং সেই জন্যই আমি লাগাতার এই চেষ্টাই চালাচ্ছি যে গরিব যারা প্রত্যন্ত এরিয়া থেকে আসছে, তাদের পক্ষে কলকাতায় গিয়ে এই ধরনের অপারেশন করা সামর্থ্য নেই, তাদেরকে যাতে আমি এই সুবিধাটা দিতে পারি।
আপনার নাম?
আমার নাম ডক্টর লোকনাথ মন্ডল, আমি M S pass out from Calcutta Medical College, এখন পোস্টিং বসিরহাট ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যাজ এ সার্জন।